দ্বিতীয় ওয়ানডেতে ইংল্যান্ডকে 34 রানে হারিয়ে সিরিজের সমতা ফেরালো বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে 8 উইকেটে 238 রান করে স্বাগতিকরা। টাইগারদের বোলিং তোপে ভেঙে পড়ে ইংল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। শামসুল আরিফিনের রিপোর্ট।
Up in the air. There is a man there. Will it be taken?
সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনকে ভালোবেসেই ম্যাচ জিতেছে বাংলাদেশ।
It has been taken. Bangladesh win. The crowd go wild.
cricket অনিশ্চয়তার চরম সত্য আরও একবার প্রমাণ করে এডিলেডের সুখস্মৃতি ফিরে এলো home of ক্রিকেটে।
The series is level. What a cracking game we've had again. Ecstasy's been so far. All action.
মাশরাফিতেই রঙিন হলো পুরো দেশ, বেঁচে থাকলো series জয়ের স্বপ্ন।
Cost Players ball disappointingly holing out to deep cover. That's 1-1. Again in the air, this time gone.
Mashrafe সাকিবে শুরু ইংলিশ বিপর্যয়। 26 রানে নাই টপ মিডলের চারজন, Mashrafe, Mashrafe, Shakib, Mashrafe.
Bowled him. Out of the rough. Bowled him! Full and straight.
Jos Buttler Bairstow জুটি ভয় ধরিয়েছে টাইগার ভক্তের। ভয় জয়ের ব্রেক থ্রু তাসকিনের।
Yes, I think it's worked. The change to Taskin. Slight favourites.
তখনও বাকি অনেক কিছু। বাটলারের ব্যাটে কাঁদতে পারে Bangla, ওই ভয়কেও জয় করেছেন তাসকিন।
His timing like you've never seen.
সুখের খোঁচা রিয়াদের, তাতেই আগুন Butler.
Or the bigger. As they saw it the first, something been said.
বাটলারের ওই আগুনে জ্বলেছে পরের চার batsman.
Oh, that's close, surely, yeah, gone.
ইংলিশদের 34 রানের জ্বালা ধরানো হাত।
Straight, full.
ইংল্যান্ডের মতোই ব্যাটিং দুর্দশায় শুরু টাইগারদের Innings.
It's gone straight up in the air.
আগের ম্যাচের সবচেয়ে সফল Imrul সবার আগে 11 রানে।
Really planned. Well to his right, and he's picked him out.
ইমরুলের পথ ধরতে দেরি হয়নি তামিমের, Sabbir দাঁড়াতেই পারেননি।
Short, and the plan worked. Gone again. Extra bounce.
Adelaide সুখস্মৃতি ফিরে আসার ইঙ্গিত মাহমুদুল্লাহর ব্যাটে।
Too wide. The one thing you don't want to do.
আত্মীয়কে বেশিক্ষণ সঙ্গ দিতে পারেননি test captain.
Too full, too wide.
ব্যর্থতার আঠায় আষ্টে পিষ্টে যাচ্ছেন মুশফিক।
Not played with any control. What a catch. What a brilliant.
সাকিবের প্রথম ম্যাচে রুদ্রমূর্তি ফিরতে দেননি Ben Stokes.
Oh, he's gone finer that man.
এবার মাহমুদুল্লাহর সাথে প্রতিবেশী মোসাদ্দেক সৈকত।
I think Buttler just moved.
বড় হতে হতে ভেঙেছে ময়মনসিংহের জোট।
Not a sweep, not an appeal. Give it out.
75-এ রিয়াদের বিদায়ে বড় কিছুর স্বপ্ন ভাঙে Tiger ভক্তদের।
Now will Mahmudullah look to refer? No. So
Adil রশিদের স্পিনে আলীর হাতে ধরা Saikat 29-এ।
short again, but I think he's picked Moeen Ali out. He has. So another wicket for Moeen.
169 থেকে 238 মাশরাফির ম্যাজিক, নাসিরের সুপার ফিনিশিং।
Is an excellent second six.
ইংলিশদের pace আর স্পিনকে পিটিয়ে ছাতু করেছেন মাশরাফি।
Goes up, there is long on in place, but he's got to.
37 বলে 44, the people choice Nasir not out 27-এ।
Beautifully played, beautifully placed, boundary to net. Well, one thing's for certain, series is well and truly alive.
238 রানের পুঁজিতেই কাবু ইংল্যান্ড। শেষ ম্যাচ সেই চট্টগ্রামে 2011 টাইগারদের কাছে হেরে বিশ্বকাপ শেষ হয়েছিল ইংলিশদের।
It certainly amused the various things that went on today. Interesting.
বুধবার যদি ফিরে আসে সেই সুখস্মৃতি, তবে ঘরের মাঠে হয়ে যায় টানা 7 নম্বর সিরিজ Joy ইংল্যান্ডের সাথে প্রথমবার।
I think it was Mahmudullah, so Jos Buttler, who's usually a very calm man. He will shake everyone's hand, but he might just look Mahmudullah in the Maybe it was Tamim.
Shamsul Arifin, ৭১।
পরিসংখ্যানে টালি খাতাটা হাতে টেনে নিলেও মাশরাফিকে পিছে ফেলার কেউ নেই। টাইগার জার্সিতে সর্বকালের সেরা ওয়ানডে অধিনায়ক। শুধু কাগজ কলমের হিসাব আর রেকর্ড বইয়ের পাতা না, লাখো কোটি ক্রিকেট পাগল বাঙালির আবেগ উচ্ছ্বাসের মধ্যমণি ম্যাশ। পরিসংখ্যানে ওকে মাপা না গেলেও মাশরাফির ছোট কয়েকটা অর্জনের হিসাব হাসান মাহাদির কাছে।
২৯ বলে ৪৪ করেছেন মাশরাফি, তারপরেও টাইগার কাপ্তানের ৫০। কিভাবে? বাংলাদেশের তৃতীয় ব্যাটার হিসেবে ওয়ানডেতে ছক্কার ৫০ পুরা করেছেন the Narail express.
Second six, 2 6.
ম্যাচের আগে এই কাজ করেছেন সব ফরম্যাটে রানের সেরা টাইগার তামিম ইকবাল খান, মেরেছেন ৬৪ খানা। ওর চেয়ে ১১টা কম মেরে নাম্বার ২ সাদা পোশাকের টাইগার কাপ্তান মুশফিকুর রহিম। ছক্কা মারার শুরুটা ২০০৩ বিশ্বকাপে মুথিয়া মুরালীধরনকে সীমানার বাইরে উড়িয়ে। ৩ বছর পর কেনিয়ার বিপক্ষে শেষ বলে ছক্কা হাঁকালেন ম্যাশ। ওয়ানডেতে প্রথমবার ৩০০ রানের ল্যান্ডমার্কে বাংলাদেশ। ইনিংসে ৫ ছক্কা, ক্যারিয়ারে দুবার মেরেছেন মাশরাফি, ২০০৬ সালে স্কটল্যান্ডে আর পরের বছর ভারতের বিপক্ষে। সাকিব আল হাসানের ৩৩ ছক্কা, আছেন ৫-এ, তবে সবচেয়ে বেশি ১৫ বার ম্যাচ সেরা বিশ্বসেরা অলরাউন্ডার। ওর পরেই আছেন ম্যাশ। ছক্কা মেরে টপকাতে না পারলেও ম্যাচ সেরার পুরস্কার হাতে তামিমকে পিছিয়ে ফেলেছেন মাশরাফি।
I just try to play in my natural shot that I love to, and I was enough lucky that the ball was hitting in the right areas of my bat. The big match is coming up for us. Obviously, we'll work hard for this match and let's see what happens.
১০ bar man of the match হয়েছেন তামিম ইকবাল খান। হাসান মাহাদি, ৭১।
জঙ্গিবাদের দিন শেষ, হুমকি ধমকি দিয়ে।